তো এখন আমরা দেখব কারক, আপনাদেরকে একটু দেখিয়ে দেই। ওকে, তাহলে এখন দেখেন যে কারক, এটার আপনি বিশ্লেষণ করলে পাওয়া যাবে ক্রি যোগ হচ্ছে আপনার নক, ক্রি নক। এবং কারক 6 প্রকার, যদিও আপনার এই যে আপনার সম্বন্ধ কারক আবার যুক্ত করছে, তো রবীন্দ্রনাথের মতে আপনার সম্প্রদান কারকটা বাদ দেওয়া যায়। তো হচ্ছে এখন কর্তৃকারক, এখানে দেখি কি দ্বারা প্রশ্ন, কে দ্বারা প্রশ্ন করলে পাওয়া যায়। তো কর্তৃকারক কিছু উদাহরণ দেখি আপনার, দেখেন যে কপোল ভাসিয়ে গেল নয়নের জলে, অর্থাৎ এখানে আপনার কপোলটা এখানে আপনার ব্যক্তির এখানে সেন্টেন্সের কর্তা, তো কপোল ভাসিয়ে গেল নয়নের জলে, এই জন্য কপোল হচ্ছে আপনার কর্তৃ। তারপর জল পরে পাতা নড়ে, এখানে জল হচ্ছে আপনার এই বাক্যের কর্তা, এই জন্য জল পরে পাতা নড়ে, জল হচ্ছে কর্তৃ। এরকম হচ্ছে, এরকম দেখেন পরীক্ষা এলেই তার চোখে জল পড়ে, এখানে পরীক্ষা হচ্ছে কর্তা। তারপর পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, কে নামছে? যে জল নামছে। তারপর আপনার শুধু বিখে দই ছুঁয়েছিল মোর, এখানে মোর হচ্ছে কর্তৃ। তারপর হচ্ছে আপনাকে তাকে দিয়ে কিছু হবে না, তো হ্যাঁ তাকে হচ্ছে আপনার কর্তৃ, যদি এখানে বিভক্তির সম্ভবত একটু ভুল দিছে। তারপর ফেরদৌসি কর্তৃক শাহনামা রচিত হচ্ছে, ফেরদৌসি আপনার কর্তৃ। তারপর বাপে না জিজ্ঞাসে মায়ে না সম্ভাসে, তাহলে এখানে বাপে আর মায়ে হচ্ছে এখানে কর্তৃ। তারপর বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলি হচ্ছে আপনার কর্তৃ। আর কর্মকারক হচ্ছে আপনার কি দ্বারা বা কাকে দ্বারা কোশ্চেন করে পাওয়া যাবে, যেমন দেখেন যে আপনার ছেলেটিকে বিছানায় শোয়াও, তো এখানে আপনাকে মাথায় রাখতে হবে, এখানে আপনি অ্যাড করে দেবেন যে তুমি ছেলেটিকে বিছানায় শোয়াও, তো তুমি হচ্ছে এখানে কর্তৃ, তার মানে ছেলেটিকে আর কর্তৃ হবে না, ছেলেটিকে তাহলে হবে কি কাকে শোয়ানো হচ্ছে ছেলেটিকে, তো ছেলেটিকে তাহলে এখানে আপনার কর্ম। তারপর হচ্ছে আমরা কারক পাড়ায় পড়ায় তারক ঠাকুর, কারক পড়ায় তাহলে কি পড়ায়, কারক পড়ায়, এই জন্য কারক হচ্ছে আপনার কর্ম। তারপর এদিকে আছে আপনার ছেলেরা ক্রিকেট খেলে, তো সরাসরি যদি এরকম বল দিয়ে খেলতো যে ফুটবল, তাহলে সেটা কিন্তু হতো আপনার করণ, খেলার উপকরণ, কিন্তু ক্রিকেটে আরও অনেক উপকরণ লাগে, এই জন্য এটা একটা খেলার নাম, কি খেলে তাহলে ক্রিকেট খেলে, ক্রিকেট হচ্ছে আপনার কর্মকারক। তারপর রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, তো কী পড়লাম, রবীন্দ্রনাথ পড়লাম, এই জন্য আমারে তুমি করিবে তান, তো কারে আমারে, এই জন্য এটা হচ্ছে আমারে, এটা একটু দেখে আবার মনে করেন না সম্প্রদান। তারপর রেখো মা দাসরে মনে, তো কারে মনে রাখবে দাসেরে, তো দাসেরে হচ্ছে আপনার কর্ম। তারপর গুণহীনে ত্যাগ করো, কাকে ত্যাগ করো, গুণহীনকে ত্যাগ করতে হবে। তারপর চণ্ডালে বসাও, তাহলে হচ্ছে আনি রাজার আলয়, কাকে বসাতে হবে, চণ্ডালকে বসাতে হবে, চণ্ডালে হচ্ছে এই জন্য কর্মকে। তারপর জিজ্ঞেস করবো জনে জনে, কোথায় কাকে জিজ্ঞেস করবো, জনে জনে, তো কর্মকারক কিন্তু চতুর্থী বিভক্তি হয় না।
আচ্ছা, তো কোনো কিছু করার বা যন্ত্র বা সহায়ক হচ্ছে আপনার করণকারক। যেমন হতে পারে সেটা সাধনা হতে পারে, লাঙ্গল হতে পারে, গোফে হতে পারে, বল হতে পারে। যেমন ছাত্ররা বল খেলে, কি দিয়ে খেলে? বল দিয়ে খেলে। তারপর শিকারী বিড়াল গোফে চেনা যায়, অর্থাৎ চেনার উপায় কি? চেনার উপায় হচ্ছে গোফ, এই জন্য গোফ হচ্ছে এখানে করণকারক। তারপর আপনার অহংকার পতনের মূল, অর্থাৎ পতনের উপায় কি? পতনের উপায় হচ্ছে আপনার অহংকার। তারপর আপনার বুদ্ধি খাটিয়ে কাজ করো, কি কি মানে কাজ করার জন্য কি খাটাতে হবে বা কি উপায়ে কাজ করতে হবে? বুদ্ধি খাটিয়ে, জন্য বুদ্ধি হচ্ছে আপনার এখানে করণ। তারপর বগুড়ার চিনি পাতা দই খেতে সুস্বাদু, তো এই চিনি পাতার মানে চিনি দ্বারা পাতা, এই জন্য এটা হচ্ছে চিনি পাতা হয়ে গেল আপনার করণ। ঠিক আছে, চিনি পাতা করণ। আর এ সন্তান হতে অর্থাৎ দেশের মুখ উজ্জ্বল হবে, দেশের মুখ উজ্জ্বল হওয়ার উপায় কি? এ সন্তান, এই জন্য এ সন্তান হচ্ছে করণকারক। তারপর আপনার অল্প সুখে কাতর, এই জন্য অল্প কাতর হওয়ার উপায় হচ্ছে অল্প শোক, এই জন্য শোক হচ্ছে এখানে করণ। তারপর এখানে আকাশ মেঘে ঢাকা, তা আকাশ কি উপকরণে ঢাকা? মেঘ উপকরণে ঢাকা, এই জন্য মেঘ হচ্ছে এখানে করণ। তারপর আলোয় অন্ধকার কাটে, তো এই যে আলোয় কি মানে অন্ধকার কাটার উপায় কি? আলো, এই জন্য আলো হচ্ছে আপনার এখানে করণ। যদি বলা হচ্ছে আলোয় অন্ধকার দূরীভূত হয়, তো এটা ভাবের কথা বোঝাচ্ছে, তখন কিন্তু হতো ওই যে আপনার ভাবাধিকরণ অধিকরণ ওটা হয়ে যেত। তারপর হচ্ছে এখানে তারপর আশার ছলনে কি ফল লাভিনী হয়, তো আশার ছলনে, তো আশার ছলন দ্বারা সেটা হচ্ছে আপনার ফল লাভ করা যায়, এই জন্য আশার ছলনে হচ্ছে করণকারক। এই সাবানে কাপড় কাচা লাগবে না, তাহলে কাপড় কাচার উপায় হচ্ছে এই সাবান। এ সুতায় কাপড় হয় না, তাহলে হচ্ছে করণকারক এ সুতোয়। কলমটি সোনায় মোড়া, অর্থাৎ সোনা দ্বারা, তাহলে সোনা হচ্ছে আপনার এখানে করণ। চেষ্টায় এটা তো পাওয়া যাবে, টাকায় কিনে হয়, টাকা হচ্ছে কিসের উপায়। তারপর ফুলে ঘর ভরার উপায় হচ্ছে ফুলে ফুলে, এই জন্য ফুল। তারপর হচ্ছে শরীর ভালো থাকার উপায় ব্যায়াম। তারপর জাতি চেনার উপায় হচ্ছে জাতিতে। তারপর হচ্ছে যে শিকারি বিড়াল চেনার উপায় গোফে, এই জন্য সব হচ্ছে এখানে করণ কারক। সত্য ত্যাগ করে আপনার করণ সম্প্রদান কারক। তারপর এখানে দেখেন তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকে, এখানে তোমার হচ্ছে সম্প্রদান কারক। বাকিগুলো তো ইজি, বলতে পারবেন। তারপর সম্প্রদান কারকে কিন্তু দ্বিতীয় বিভক্তি হয় না, সম্প্রদান কারকে কোন বিভক্তি হয় না, দ্বিতীয় বিভক্তি হয় না। আর অপাদান হচ্ছে যা থেকে কোনো কিছু জাত, চ্যুত, বিহত, গৃহীত উৎপন্ন হয়, সেগুলো হচ্ছে অপাদান কারক। তো এখানে দেখেন যে বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, তো বিপদে হবে আপনার অপাদান কারক। তারপর তিলে তুল হয়, তিল থেকে তুল হচ্ছে, এই জন্য তিল হচ্ছে আপনার এখানে অপাদান কারক। তারপর দূরত্ববাচক যদি বোঝায়, যেমন ঢাকা থেকে যশোরের দূরত্ব 380 কিলোমিটার, তো ঢাকা হচ্ছে আপনার দূরত্ববাচকের জন্য অপাদান। তারপর বিমান থেকে বোমা ফেলানো হয় বিমান। তারপর সোমবার থেকে পরীক্ষা শুরু সোমবার। তারপর দূরে দেশ দেশে অভাব চলে গেছে দেশ, পাপ হতে বিরত হয়, এরকম এগুলো এরকম হচ্ছে আপনার উপাদান। তো বোটা আলগা ফল গাছে থাকে না, অর্থাৎ বোটা থেকে আলগা, এই জন্য এটা হচ্ছে অপাদান। তারপর আপনার লোক মুখে শুনেছে, অর্থাৎ লোকমুখ হতে শুনেছে, এই জন্য এটা হচ্ছে অপাদান। তো অধিকরণ কি? অধিকরণটা হচ্ছে কোনো স্থান বোঝাবে, টাইম বোঝাবে, অথবা কোনো একটা ভাব, মানে কোনো একটা মানে ভাব হওয়ার ভাবটাকে বোঝাবে, ক্রিয়ার ভাবটাকে বোঝাবে।
তো দেখেন কালাধিকরণ হচ্ছে মানে যেখানে হচ্ছে আপনারা যে কালে হবে, অর্থাৎ টাইমটা বোঝাবে, যেমন প্রভাতে সূর্য ওঠে আর শুক্রবার সরকারি ছুটি, এটা হচ্ছে আপনার তাহলে কালাধিকরণ। আর ভাবাধিকরণ বলা হয় যেখানে আপনার ভাবটা বোঝাবে, যেমন সূর্যোদয় অন্ধকার দূরীভূত হয়, এই ভাবটা বোঝালো। কান্নায় শোক মন্দীভূত হয়, এটা হচ্ছে আপনার কি ভাবটা বোঝালো, এটা হচ্ছে আপনার ভাবাধিকরণ। আর আধারীকরণ তিন প্রকার। ঐকদেশিক, যেখানে হচ্ছে একটা নির্দিষ্ট অংশ জুড়ে থাকবে, যেমন বনে বাঘ আছে। আর অভিব্যাপক হচ্ছে আপনার একটা তরল বস্তুর অবস্থান, যেখানে সমগ্র অংশ জুড়ে থাকবে, যেমন নদীতে পানি আছে, তিলে তৈল আছে, এরকম। তারপর আপনার দেখেন যে বৈষয়িক হচ্ছে যে কোনো একটা বিষয় ভালো খারাপ এরকম, যে যুদ্ধে অপরাজেয়, তো যুদ্ধে হচ্ছে আপনার অধিকরণ। তারপর হচ্ছে সাহসে দুর্জয়, তো সাহসে হচ্ছে আপনার এখানে অধিকরণ। সবুজ অঙ্কে ভালো, অঙ্কে হচ্ছে আপনার এখানে অধিকরণ। তারপর এখানে দেখেন আমি ঢাকা যাব, তো এখানে হচ্ছে কোথায় যাব, ঢাকা যাব। তারপর যে দেখেন খিলিপান দিয়ে ওষুধ খাবো, তো খিলিপানের ভিতরে কিন্তু ওষুধটা আছে, অর্থাৎ খিলিপান একটা স্থান বোঝাচ্ছে, এই জন্য খিলিপান হচ্ছে এখানে অধিকরণ। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা কোথাকার নাগরিক, বাংলাদেশের, এই জন্য অধিকরণ। তারপর পড়াশোনায় মন দাও, কোথায় মন দাও, পড়াশোনায়, এই জন্য এটা বিষয়ের কথা বলা হচ্ছে, এখানে হচ্ছে অধিকরণ। তারপর পড়ায় আমার মন বসে না, কোথায় মন বসে না, পড়ায়, এই জন্য নিজ পাঠে। তারপর সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা, সর্বাঙ্গে হচ্ছে অধিকরণ। আচ্ছা, রবীন্দ্রনাথ কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? সম্প্রদান কারক। বাক্যের ক্রিয়ার সাথে অন্য পদের সম্পর্ক তাকে কি বলে? কারক বলে। দ্বারা দিয়ে করতে গেলে হচ্ছে আপনার তৃতীয়া। বিভক্তির নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক, মনে রাখবেন প্রাতিপদিক। তারপর কোনটি অপাদান কারক? এটা হচ্ছে ট্রেন স্টেশন সেরেছে, এটা হচ্ছে অপাদান। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? এখানে ওষুধ হচ্ছে আপনার কর্মকারকে শূন্য, ঠিক আছে। আর যদি বলতো সর্বাঙ্গে, এটা হচ্ছে অধিকরণ। আকাশে তো আমি রাখি নাই মোর ইতিহাস, ইতিহাস এটা হচ্ছে আপনার অধিকরণে, কোথায় রাখে নাই? আকাশে। যেন অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ আছে কোন বাক্যটিতে? মানে যে আকাশে তো আমি রাখি নাই, এটা তো আগে বললাম। বিভক্তি নাম শব্দকে বলে প্রাতিপদিক। নিম্নের কোন বাক্য করণ কারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? এটা হবে ঘোড়াকে চাবুক মারো।